গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, দাম কমে যাচ্ছে, দাম বেড়ে যাচ্ছে। এই ভিডিওটি আপনাকে সহযোগিতা করবে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে। আপনি যে দেখছেন একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। আপনি প্রবাস থেকে গোল্ড খরিদ করবেন অথবা বাংলাদেশে টাকা পাঠিয়েছেন, আপনার প্রিয়জন বাংলাদেশ থেকে কিনবে, আপনার জন্য তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। আজ বাংলাদেশের মার্কেটে এক ভরি বাইশ ক্যারেট বিক্রি হচ্ছে দুই লক্ষ আট হাজার নয়শত ছিয়ানব্বই টাকা, এক আনা তেরো হাজার বাষট্টি টাকা পঁচিশ পয়সা। একুশ ক্যারেট এক ভরি আজ বিক্রি হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশত এক টাকা, এক আনা বিক্রি হচ্ছে বারো হাজার চারশত আটষট্টি টাকা একাশি পয়সা। আঠারো ক্যারেট এক ভরি আজ বিক্রি হচ্ছে এক লক্ষ সত্তর হাজার নয়শত চুরানব্বই টাকা, এক আনা আজ বিক্রি হচ্ছে দশ হাজার ছশত সাতাশি টাকা। আমরা গোল্ডের হিসাব অনেকে বুঝি না, বোঝার প্রয়োজন রয়েছে। এক ভরিতে এগারো দশমিক ছয়শত চৌষট্টি গ্রাম হয়, এক ভরিতে ষোলো আনা হয়, এক আনায় শূন্য দশমিক সাতশত আঠাশ গ্রাম হয়। আজ অক্টোবর মাসের পঁচিশ তারিখ। প্রবাস থেকে আপনি গোল্ড খরিদ করলে অনলাইনের প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রির কারণে এই রেটে পরিবর্তন দেখতে পাবেন। বাংলাদেশের মার্কেটে সমিতি দ্বারা গোল্ডের রেট নির্ধারণ করে থাকে এবং সনাতন পদ্ধতি রয়েছে, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে এই রেট কম বা বেশি হতে পারে। গোল্ড খরিদ করার পর প্রতারিত না হতে চাইলে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছেন, কোন দেশে তৈরিকৃত, এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন। এতে করে কোনো জটিলতা হলে সমস্যার সমাধানে এই ইনফরমেশনই আপনাকে সহযোগিতা করবে।